এই আন্দোলনের প্রধান শক্তি ছিল নারীরা, নারীদেরকে টার্গেট করা হয়েছে। ১৬ই জুলাই সরাসরি গুলি চালানো শুরু হয়েছে, ১৭ জুলাই বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দেওয়া, আন্দোলনটাকে চালিয়ে নেওয়ার ঘোষণা দিল এবং শেখ হাসিনার বক্তব্য প্রত্যাহারের দাবি জানাল। আন্দোলনটা আসলে ওই মুহূর্ত থেকে একটা রাজনৈতিক চরিত্র পেয়েছে, রাজনৈতিক দিকে যাওয়া শুরু করেছে। এরপরে তো ১৫, ১৬, ১৭ তারিখের ঘটনা আমরা সবাই জানি, এটা সম্পূর্ণ একটা রাজনৈতিক লড়াইয়ের রূপ নেয়। ১৬ তারিখের পরে আসলে এই আন্দোলন কোটা সংস্কারের আন্দোলন ছিল। যখন আবু সাইদ সহ ওয়াসিফ সহ ৬ জনের হত্যা হয়, শহীদ হয় তারা। ফলে কোটা সংস্কারের থেকে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে আবার বিচার। শহীদদের যে হত্যা করা হলো সেই বিচার, তার বিচার, ন্যায় বিচার, মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা, মানবিক মর্যাদা, এই বিষয় তখন গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং সেই প্রেক্ষিতে আসলে তখন কোটা সংস্কার থেকে ৯ দফার দিকে যাওয়া হয়, ৯ দফা থেকে আবার এক দফা এসে এটা গণঅভ্যুত্থানের রূপ।
সবার ক্ষেত্রে প্রেক্ষাপটটা ভিন্ন হলো, আপনার ক্ষেত্রে প্রেক্ষাপটটা অন্যদের থেকে মানে সবার জন্য একটু টাফ, কিন্তু আপনার জন্য একটু বেশি টাফ হওয়ার কথা, কারণ হচ্ছে আপনি এক দফা দাবির ঘোষক। এই জুলাই জার্নিটাকে আপনার কাছে কি ধরনের প্রতিবন্ধকতা এসেছিল? এমন এক্সট্রিম প্রতিবন্ধকতা যে ধরেন মানে চোখে মুখে অন্ধকার দেখার মতো এরকম একটা প্রতিবন্ধকতা, কারণ হিট করলে তো সবচেয়ে প্রথম আপনারা যারা ফ্রন্টে ছিলেন তাদেরকে করবে এবং যিনি হচ্ছে ঘোষণা দিচ্ছেন তাকে করবে। আপনি একটু জুলাই জার্নি থেকে অগাস্টের ৩ তারিখ পর্যন্ত, ৫ তারিখ বললাম না, অগাস্টের ৩ তারিখ পর্যন্ত প্রতিবন্ধকতার যে জায়গাগুলো একটু বলবেন।
পুরোটাই তো প্রতিবন্ধকতা ছিল, প্রতি মুহূর্তে মুহূর্তে প্রতিবন্ধকতা ছিল। আর যেহেতু এই আন্দোলন কোটা সংস্কারের দাবি থেকে, একটা অরাজনৈতিক দাবি থেকে শুরু হয়েছে, এখানে কোনো রাজনৈতিক দলের সাথে এটা সংশ্লিষ্টতা নাই। ফলে আমরা তো যখন ১৫ই জুলাই বিশ্ববিদ্যালয়ে হামলা হয়েছে মেয়েদের উপরে, এই আন্দোলনের প্রধান শক্তি ছিল নারীরা, নারীদেরকে টার্গেট করা হয়েছে। ১৬ই জুলাই সরাসরি গুলি চালানো শুরু হয়েছে, ১৭ জুলাই বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে আমরা ১৬ই জুলাই কিন্তু এক ধরনের পরাজয় মেনে নিয়ে আমরা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে গেছি, বের হইতে বাধ্য হয়েছি। এবং আমরা ভাবছি আমরা হয়তো আর আগাইতে পারবো না। আমাদের একটা শেষ আহ্বান আমরা জানাইছি, শাটডাউন। আমরা জনগণের কাছে এই আন্দোলনটা হস্তান্তর করছি, আমরা আর পারতেছি না, আমাদের একটা ন্যায্য আন্দোলনে এরকম নির্মম দমন পীড়ন চালানো হচ্ছে। এবার সাধারণ জনগণ, স্কুল কলেজের ছাত্র, মাদ্রাসা ছাত্র, প্রাইভেট সবাইকে আমরা আহ্বান জানিয়েছি। ১৮, ১৯ জুলাই কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট ব্যাপকভাবে অংশগ্রহণ করছে, মাদ্রাসা শিক্ষার্থী এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা নেমে আসছে, শ্রমিকরা নেমে আসছে।
আমাদের জায়গায় আমাদের রোলটা ছিল ডিফারেন্ট, যেহেতু আমরা লিডারশিপে ছিলাম এবং আমাদেরকে পুরো সময়টা তাড়া করা হয়েছে, ডিজিএফআই গ্রেপ্তার তুলে নিয়ে গেছে, গুম করেছে, আন্দোলন সমাপ্তির জন্য বারবার চাপ প্রয়োগ করেছে, আমাদের ফ্যামিলিকে হেনস্থা করা হয়েছে। সেখান থেকে হাসপাতালে আমাদের চিকিৎসা ব্যাঘাত ঘটানোর চেষ্টা করা হয়েছে, সেখান থেকে ডিবি অফিস, সেখানে এক পর্যায়ে তারা সফলতা লাভ করে আমাদের থেকে স্টেটমেন্ট বের করতে পারছে আন্দোলন সমাপ্তি। কিন্তু ততক্ষণ এই আন্দোলন অনেক দূরে এগিয়ে গিয়েছে, বাইরে যারা তারা এই আন্দোলনকে চালিয়ে নেওয়ার ঘোষণা দিচ্ছে। তো বাইরের ছিল মানুষের সেই যুদ্ধ, প্রতি মুহূর্তে মানুষের জীবন যাচ্ছে। আর আমাদের জায়গা তো এটা পুরো রাষ্ট্রযন্ত্রের সাথে আপনি ফাইট করতে হয়েছে। স্টেটের সবগুলা অ্যাপারেটাস আপনার বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে আসলে, বা আমাদের এই কয়েকজন সমন্বয়কের বিরুদ্ধে তখন আসলে নেমে গেছে। ফলে এই লড়াই অনেক, অবশ্যই অনেক চ্যালেঞ্জিং ছিল, কিন্তু এটা সফল হয়েছে একেবারেই বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ ছাত্রদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, তাদের বিবেকবোধ, ন্যায়বোধের জায়গা থেকে রাজপথে নেমে আসা, অংশগ্রহণ, সেটার কারণে আসলে এটা গণ অভ্যুত্থানের রূপ নিতে পারছে এবং সফলতা পাইছে। ফলে যখন এত মানুষ মারা গিয়েছে, এত মানুষ অংশগ্রহণ করেছে, তখন আসলে এটা আমাদেরকে সাহস জুগিয়েছে আমাদের এই আন্দোলন থেকে আর পিছিয়ে ফেরার
কোনো